বাংলাদেশে একজন ইমাম মেহেদী দাবি করেছেন তার মৃত্যুর পর কিছু জনগণ তার লাশ পুরানো হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইমাম মেহেদী আসার পূর্বে এক হাজারের বেশি ইমাম মেহেদীর দাবিদার বের হবে। কত বললাম? এক হাজারের বেশি ইমাম মেহেদীর দাবিদার হবে। গত বছর আমাকে আপনার নদিয়া ডিস্ট্রিক্টের করিমপুর থেকে একজন ফোন করেছিল, আমাদের এখানে একজন ঘরে ঘরে মানুষকে বায়েত করছে, সে বলছে আমি ইমাম মেহেদী। আমরা তোমাদের ওখানে ফাটা বাস আছে, ফাটা বলে কেন? বলে চার বাড়ি দাও, দেখো মাল বেরিয়ে যাবে, কি ভণ্ড নাকি, তো বাড়ি মারো। ইমাম মেহেদী সম্পর্কে একটা হাদিস শুনেলেন। ইমাম মেহেদী, আমি বলে গেলাম ইয়াসিন আমি ইমাম মেহেদী, এইভাবে ইমাম মেহেদী প্রকাশ হবে না। ইমাম মেহেদী একজন সাধারণ মানুষের মতো থাকবেন, দাড়িও থাকবে না, হয়তো প্যান্ট শার্টও পরবে, সাধারণ পোশাক পরবে। এক রাত্রির মধ্যে আল্লাহ তার পরিবর্তন ঘটাবেন। এক রাত্রির মধ্যে আল্লাহ পরিবর্তন ঘটাবেন। ক রাত্রির মধ্যে বললাম? এক রাত্রিতে। তারপরেই তিনি আত্মপ্রকাশ করবেন এবং তার আত্মপ্রকাশের আগে কিংবা সেই সময় তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। দুঃখটা কোথায় শুনেলেন? কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। হাই সাহেব সিজদা দিয়েছিলেন নবীজির মাজারে? না, মাথাটা ফাটিয়ে দেবে বেরিয়ে পুলিশে। নাম্বার তিন, আল্লাহর রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। চলুন দুঃখের সঙ্গে বলি, এই দেখবেন আমাদের হিন্দু ভাইদের একটা বড় উৎসব আছে, দুর্গা উৎসব আছে না নাই? আশীর্বাদ দেব, দুর্গা উৎসব ভালোভাবে কাটুক, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে বাস করি, শান্তির সঙ্গে কাটুক। কিন্তু সেই মাটির মূর্তি তৈরি করে সেখানে উপাসনা করা ইসলামী বিধানে, কোরআনের বিধানে, আল্লাহর বিধানে এটাকে শিরিক বলা হয়েছে। চলুন একজন নবীর কথা শুনেলেন, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার আব্বাজানের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম বাবা? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। এই তিনটে কাজ ইব্রাহিম নবীর আব্বাজানের ছিল। কোরআনে আছে ইব্রাহিম নবী দাওয়াত দিলেন নিজের আব্বাকে, কি বলে? ইসকাল আলী আবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। তার আব্বা জান ইব্রাহিম নবীর আল্লাহকে মেনে নেয়নি। আমার বলার উদ্দেশ্য, গত বৎসরে আমি হুগলি ডিস্ট্রিক্টের তারকেশ্বর, বর্ধমানের শেষ, হুগলির শুরু, জায়গাটার নাম হচ্ছে দশ ঘোড়া, আমি জলসায় গেছি। তো এই রকম দামি প্যান্ডেল, প্যান্ডেলের পাশে একটা বিরাট গাছ, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি রাখা আছে, একটা ট্যানা ল্যাপনানো আছে। আমি দেখলাম, স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত, এখানে ওনারা পুজো পাঠ করেন আর আপনারা এখানে জালসা করছেন। চার পাঁচটা যুবক বলছে, হুজুর ওটা আমাদের। আমরা তোরা কি করিস? বলে বুড়ো পীর সাহেব আছে, যা বুঝে করগা। মাটির মূর্তি তৈরি করে সিজদা করলে যদি শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে গাছতলায় সিজদা করলে এটা কেমন করে শরীয়ত হতে পারে? বড় কষ্ট লাগে। আল্লাহ ছাড়া এই পার্সোনাল প্রপার্টি কারুর কাছে রাখা যাবে না। যেমন আপনাদিকে বলে দিই, এখানে যদি ফুরফুরা শরীফে যারা যান, একুশ বাইশ তেইশ তিন দিন ইসালে সওয়াব, কালকে যদি কারুর কাছে কোনো হুজুরের নম্বর থাকে বলবেন ইয়াসিন সাহেব এসছিল। আর যদি মনে হয় যে এই হুজুর আমার চ্যালেঞ্জকে কেটে দিয়েছে, আমি তার বাড়িতে যাব, আমাকে ডাকবেন। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই নিজের ওসিয়ত নামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। এটা দাদা হুজুরের ওসিয়ত নামায় লেখা আছে, ওই জন্য মেয়েরা যেতে পায় না। শুনেলেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। শুধু এরা নয়, ইনি নয়, আরো একজন বড় মৌলবী আহমদ রাজা বেরেলভি, কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, সেখানে লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কি করাটা বললাম? নিয়ত করাটাও হারাম। আগে চলুন, আচ্ছা বলুন, আপনাদের এখানে কোন স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? বাপ মরে গেলে বিটি যেতে পায়? পাবে না আমাদের শরীয়তে। তাহলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে?
কথা বুঝাতে পারলাম? যদি নিজের স্বামীর কবরে না যেতে পাই, ইয়াসিন যত বড়ই পীর হয়ে যাক, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? পবিত্র জায়গা। তাহলে জেনে রেখে দেন, আজমিরের মাটিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই যেখানে শুয়ে আছেন, ওটা কবরস্থান না কবরস্থান নয়? কবরস্থান। ওটা পবিত্র জায়গা না অপবিত্র? দুঃখের বিষয়, আমি নাম করব না, কিছু কিছু ফিল্মের আর্টিস্ট, কিছু কিছু দামি লোক নিজের বউকে নিয়ে আশীর্বাদ নিতে আসে, বিয়ের পরে কোন ফিল্মের প্রমোশন করতে সেখানে আশীর্বাদ নিতে যায়, তাদেরকে কেউ প্রশ্ন করে না। পাক পবিত্রতা জানেন কাকে বলে? ফরজ গোসল কাকে বলে জানেন? আপনি পবিত্র কিনা জানেন? অথচ তাকে প্রবেশ করতে দিচ্ছেন অপবিত্র অবস্থায়। অথচ ইসলামী শরীয়তে আছে, অপবিত্র অবস্থায় কবরস্থানে তোমরা প্রবেশ করো না। কবরস্থান হচ্ছে পবিত্র জায়গা, আমাদের বাপদাদা ইমানদার মুমিন ব্যক্তিরা সেখানে শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য একটাই, যেমন অনেক ব্যক্তি, আজকে আমাদের সমাজ শেষ হয়েছে, ভারতের সব থেকে উঁচু পদটা কার? কে বললে?